তো রাধে রাধে গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমি এইমাত্র বাড়িতে এলাম। তো বউকে বলবো বউয়ের জন্য একটা জিনিস এনেছি, ও রিলস করছে। তো জিনিসটা আমি বলবো না কি এনেছি। তো আমি ফুলটা তুলে নিচ্ছি, এই যে ফুল গাছটা আমি তুলে নিলাম ফুলটা, ঠিক আছে। তো আমি এখন এটা পিছনে রাখবো, পিছনে রেখে বলবো তোমার জন্য একটা জিনিস এনেছি, ঠিক আছে। তো চলো, বললাম এই যে দাঁড়িয়ে আছে রিলস বানাচ্ছে, বুঝলা তো, চিনতে পারছো। তো আমি বললাম কি তোর জন্য একটা জিনিস আনছি, বুঝলি তো।
কি
কি আনছি কি বলতো,
কি হতে পারে?
বল।
তুই দে, কি হতে পারে?
না না কি হতে পারে বল, চোখগুলো বন্ধ কর দেখি। আরে কি আনছি দেখ।
হাত বাড়াবো কি?
হ্যাঁ অবশ্যই, হাত ধরতে না। ঠিক আছে, তো ফাইনালি ফুল দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটাই, তোর মোবাইলটা আবার কি করছিস তুই? ঠিক আছে, তো দেখে নাও। তো ফাইনালি ফুলটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, তো এটাই, বেশি কিছু আনি না, ফুলই নিয়ে আসছি, তাও আবার বাড়ির কাছে, ঠিক আছে। তো চলো।